Hastinapur এর রাজসভায় Vidur ছিলেন ধর্ম এবং বুদ্ধির প্রতিমূর্তি। তার হাতে ছিল এক অনন্য ধনুক, গোবর্ধন, স্বয়ং শ্রী বিষ্ণুর বরদান। বলা হতো যে এই ধনুক ধারণ করবে তাকে কোনো যুদ্ধেই পরাভূত করা সম্ভব নয়। কিন্তু Vidur এর জীবনে একদিন এলো এক অভূতপূর্ব মুহূর্ত। শান্তি চুক্তির আশায় শ্রীকৃষ্ণ যখন পাণ্ডবদের দূত হয়ে Hastinapur এ আগমন করলেন, Duryodhan রাজপ্রাসাদের সমস্ত জাঁকজমক সাজিয়ে তার অভ্যর্থনা জানাতে উদ্যোগী হলো। কিন্তু krishna প্রত্যাখ্যান করলেন দুর্যোধনের আমন্ত্রণ আর সযত্নে পা বাড়ালেন Vidur এর গৃহে। পরদিন Hastinapur এর রাজসভায় শান্তির বাণী শুনতে সবাই সমবেত। কিন্তু দুর্যোধনের অন্তরে জমে থাকা অহংকার আর ঈর্ষার বিষধর সাপ হঠাৎই ফোনা তোলে। শ্রীকৃষ্ণকে আতিথ্য দেওয়ার অপরাধে Duryodhan Vidur কে অপমান করতে শুরু করল। কঠোর কটু বিষাক্ত শব্দ একের পর এক ছুড়ে দিতে লাগলো তার দিকে। Vidur এর জন্ম নিয়ে, তার আনুগত্য নিয়ে, তার চরিত্র নিয়ে সবকিছুতেই আঘাত করতে লাগলো Duryodhan. অবশেষে Duryodhan যখন Vidur এর মায়ের সম্মান পর্যন্ত লঙ্ঘন করল, তখন Vidur এর অন্তরের সহিষ্ণুতার বাঁধ ভেঙে গেল। তিনি ঘোষণা করলেন, যে সভায় মায়ের সম্মান, সত্যের মর্যাদা আর ন্যায়ের ভিত্তি ভেঙে পড়ে, সেই যুদ্ধক্ষেত্রে Vidur কখনো অস্ত্র ধরবে না। এবং তারপরেই তিনি তার দেব প্রদত্ত ধনুক গোবর্ধনকে মুহূর্তের মধ্যেই ভেঙে ফেলেন। ধনুক ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ল রাজসভায়, আর Vidur অপমানের অগ্নিতে দগ্ধ নীতির মহিমায় উদ্ভাসিত হয়ে নিঃশব্দে সভা ত্যাগ করলেন। সেই মুহূর্তে ইতিহাস বুঝে গেল, ধর্ম চলে গেছে Hastinapur থেকে, আর অনিবার্য হয়ে উঠেছে Mahabharat এর মহাযুদ্ধ।